আজ করে দেখাবো পাঁচমিশালী সবজি দিয়ে পাতলা খিচুড়ি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই পাতলা খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। আমি তার জন্য প্রথমে কিছুটা চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে কড়াই নিয়ে নিব। তারপরে কিছুটা কাঁচামরিচ ফালি, বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে এখানে আদা ও রসুন বাটা দিয়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিব। তারপর কিছুটা সরিষার তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিব। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এখানে বেশি করে পানি দিয়ে দিব। খিচুড়িটা পাতলা করে রান্না করব দেখে এখানে বেশি করে পানি দিয়ে দিতে হবে। বেশ কিছুটা আমি পানি দিয়ে দিব। তারপরে চুলাতে দিয়ে যখন পানিটা একদম ফুটে উঠবে তখন প্রথমে আলু দিয়ে দিব। আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য এই সবজিটা আগে দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ জাল করার পরে যখন আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি দিয়ে যখন ফুলকপি বেশ কিছুক্ষণ জাল হয়ে সেদ্ধ হয়ে যাবে তখন এখন এখানে বেগুন দিয়ে দিব। কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ জাল করার পরে এখানে কেটে রাখা পাতাকপিগুলো দিয়ে দিব। এখানে যে সবজিটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে সে সবজিটা আগে দিয়ে দিতে হবে। পাতাকপি দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। যখন সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে এখানে আমি বেশ কিছুটা মাসকলের গুঁড়া পানিতে গুলিয়ে দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এখন বাগারের জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিব। এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি দিয়ে তারপরে কয়েকটা তেজপাতা দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে যখন একটু লাল হয়ে আসবে তখন এখানে যে বেশ কিছুটা জিরা দিয়ে দিব। দিয়ে খিচুড়িতে এখন বাগার দিয়ে দিব। তারপর ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। এই পাতলা খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। শীতের সময়ে এই পাতলা সবজি খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।